প্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন। যেহেতু রমজান মাস, আমি এই কন্টেন্টটা নিয়ে এসেছি যারা S.S.C পরীক্ষা দুই হাজার পঁচিশ সাল বা S.S.C পরীক্ষার্থীদের জন্যই এটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা অনেক শিক্ষার্থী কিন্তু এই পরীক্ষার হলে গিয়ে তোমরা OMR sheet OMR sheet কীভাবে পূরণ করবে সেটা কিন্তু অনেকেই বোঝে না বা শিক্ষকদের বোঝাইতে অনেক সমস্যা হয় হলে গিয়ে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখলে আশা করি তোমরা S.S.C পরীক্ষার্থী শিক্ষার্থীরা তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা OMR Sheet কীভাবে পূরণ করবে এবং তোমাদের এমসিকিউ কীভাবে বৃত্ত ভরাটগুলো করবে সেই বিষয়ে আমি ডিটেল আলোচনা করব। তাহলে চলে যাক, আমরা মূল ভিডিও চলে যাই। আচ্ছা, প্রথমে দেখো S.S.C পরীক্ষা দুই হাজার এখানে এক দেওয়া আছে, তাই না? তাহলে আমাদের কিন্তু এটা দুই হাজার কত পঁচিশ, তাহলে কিন্তু এটা আমরা দিয়ে দিতে পারি দুই হাজার পঁচিশ, এটা অবশ্যই দুই হাজার পঁচিশ লিখে দিবা। হ্যাঁ, তাহলে এটা প্রথমটা। আর মূলত তোমাদের পরীক্ষার বিষয়ে তোমাদের প্রশ্ন, যে কোনো প্রশ্নটা তোমরা একটু ধৈর্য সহকারে ভালো করে পড়ে বুঝে নিবা, তাহলে কিন্তু তোমাদের অ্যান্সার দিতে সুবিধা হবে। আর তাড়াহুড়া করে যদি ভুল করে ফেলো তাহলে এইটু ভুলের জন্য তোমাদের অনেক সমস্যা হতে পারে, তাই না? আচ্ছা, তাহলে এখন দেখো S.S.C পরীক্ষা এখানে আমরা পঁচিশ দিয়ে দিলাম, যেহেতু তোমরা পঁচিশ সালে, আর যদি অন্যান্য সালে হলে তোমরা সালটা পরিবর্তন করবে। হ্যাঁ, তাহলে এখন দেখো তো তোমাদের প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে কিন্তু রোল নম্বর আছে, তাই না? এখন এই রোল নম্বরটা তোমরা এখানে বসাবা। হ্যাঁ, তাহলে রোল নম্বরটা যদি মনে করো কেউ রোল আমি একটা এমনি বসাইলাম, হ্যাঁ, ধরো এখানে থ্রি টু ফাইভ সিক্স ওয়ান ধরো শূন্য, হ্যাঁ, এটাই তোমার মনে করো রোল নম্বর। হ্যাঁ, তাহলে এই রোল নম্বরটা উপরে তুমি অবশ্যই ইংলিশে লিখবো, কারণ নিচে যেহেতু এটা ইংলিশে দেওয়া আছে তাই ইংলিশে ব্যবহার করবা, আর তোমার রোল নম্বরটা যেহেতু ইংলিশে আছে তাই ইংলিশে ব্যবহার করবা। তাহলে এখন দেখো তো এখানে আমি থ্রি, হ্যাঁ, এই থ্রি যে এখানে লিখলাম, আরেকটা কথা, এই সংখ্যা লিখতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা এক দাগ দিয়ে একটু কেটে উপরে লিখে দিবা, যেহেতু ঘষা মাজা না হয়, ঘষা মাজা হইলে কিন্তু বিপদ। হ্যাঁ, তাহলে অবশ্যই এটা কিন্তু নির্দেশনা আছে, তোমরা এক দাগ দিয়ে কেটা কেটে সুন্দরভাবে আবার লিখে দিবা, কেমন? এবার আমরা বৃত্ত ভরাটে যাব। দেখো তো বৃত্ত ভরাট করতে গিয়ে দেখো থ্রি লিখলাম না, থ্রি, তাহলে এটা কত? দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু জিরো ওয়ান টু থ্রি করে তোমার নাইন পর্যন্ত আছে, তাই না? তাহলে আমি থ্রি কোন ঘরে আছে? জিরো ওয়ান টু থ্রি, এই থ্রিটা তোমরা শেষ থেকে বৃত্ত ভরাট করে এসে একদম মাঝখানে এভাবে চলে আসবা। তাহলে অবশ্যই কি করবা, শেষ থেকে শুরু করে প্রথমে মাঝখানে, অনেকে মাঝখান থেকে শুরু করে, ওটা কিন্তু বৃত্তটা ক্লিয়ার হয় না, পরে ঝামেলা হয়ে যায়, কেমন?
এখন দেখো টু, টু আছে, এই সোজা করে এই টুটা ঠিক একইভাবে আমরা টুটা এইভাবে দিয়ে দেবো, কেমন? এই যে দেখো একদম অল্প সময় লাগে। ফাইভ, ফাইভের ঘরে কোথায় আছে ফোর, এই যে ফাইভ, তাই না? হ্যাঁ এটাই তো ফাইভ, হ্যাঁ এই ফাইভের ঘরটা এইভাবে পূরণ করে দিবা, কেমন? এই যে তারপরে আসো সিক্স, সিক্স কীভাবে পূরণ করে দিবা, এই যে সিক্স, হ্যাঁ এই সুন্দরভাবে একটু পূরণ করে দিবা। তারপর আসো ওয়ান, ওয়ান দেখো তো এই যে ওয়ান, হ্যাঁ এটা ওয়ানটা পূরণ করে দিবা, তারপর জিরো। আচ্ছা এখন কথা হলো যদি তোমরা যে কোনো একটা ওয়ান টু থ্রি বা ফাইভ যে কোনো একটা ভুল হয়ে গেল, হ্যাঁ মনে করো তুমি এখানে আগে প্রথমে ফাইভের জায়গায় তুমি ভুলে এখানে থ্রি থ্রি দিয়ে দিছো, তাই না? তো থ্রি দিলে কি এটা কাটবা? মনে করো এখানে থ্রি দিয়ে দিয়েছো এখনো, তাহলে কোনো কাটার প্রয়োজন নাই। থ্রির পরে তোমরা আবার এই ফাইভটা বৃত্তটা ভরাট করে দিবা, তাহলে কেমন হবে? কোনো ক্রস, অনেকে আছে ক্রস চিহ্ন করে ঘষা মাজা দেয়, এটা যেন না হয় অবশ্যই। এটা হইলো। এখন আসো রেজিস্ট্রেশন নম্বর। রেজিস্ট্রেশন নম্বর তোমার দেখতে হবে। রেজিস্ট্রেশন নম্বরটা তুমি আগে তোমার অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন নম্বর থেকে রেজিস্ট্রেশন কার্ড থেকে রেজিস্ট্রেশন নম্বরটা এখানে তুলে ফেলো। তা আমি একটা এমনি একটা তুলে ফেললাম, দেখো মনে করো five six seven eight nine two, হ্যাঁ তাহলে এটাই আমি আনুমানিক একটা রেজিস্ট্রেশন নাম্বার তুলে আমি এটাও বৃত্ত ভরাট করে দিলাম এখানে। হ্যাঁ এই কাজগুলো তোমরা খুবই সুন্দরভাবে করবা, মার্জিতভাবে করবা, যেন ভুল না হয়। হ্যাঁ যেমন একটা বৃত্ত ভরাট করতে গিয়ে অন্যটা না যায়, এভাবে দেখো আমি পূরণ করে ফেললাম, কেমন? এটা কিন্তু অবশ্যই একটু মনোযোগ সহকারে করবে, কারণ কোনো কিছুই অবহেলার নয়। অবহেলা করলে কিন্তু তোমার জীবনের সর্বনাশ ডেকে নিয়ে আসবে, তাই না? এখন দেখো তারপরে নাইন, এই যে নাইনটা ওইভাবে বৃত্ত ভরাট করবা। আর কোনো ক্রমে যে বৃত্তর মাঝখানে দেখো সাদা বা ভিতরের অংশটুকু দেখা না যায়, এইভাবে পূরণ করবা। যেহেতু এটা মেশিনে দেখবে O M R শিটটা কম্পিউটারে, তাহলে অবশ্যই সেভাবে তোমার পূরণ করতে হবে। ওকে, তাহলে এই গেল তোমার অ্যাডমিট রুল নম্বরটা আর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বরটা। এখন আসো বিষয় কোড। বিষয় কোড যা যা এই বিষয় সেই বিষয়ে তুমি দিলাম। মনে করো এখানে যদি একশো এক হয় প্রথমেই, তাহলে তুমি একশো এক দিলা, তাই না? তাহলে এখানে একশো এক তুমি পূরণ করে দিবা। এই এটা কিন্তু অবশ্যই প্রশ্নটা পেয়ে বা তোমাদের অবশ্যই রেজিস্ট্রে অ্যাডমিট কার্ডে মনে হয় আছে, এটা অবশ্যই তোমরা দেখে নিবে। হ্যাঁ তাহলে এখানে আসো, দেখো শূন্য দিয়ে দিলাম, ওয়ান এখানে দিয়ে দিলাম। হুম, তাহলে এই তিনটা জিনিস তোমার ক্লিয়ার হয়ে গেল। আরেকটা বিষয় আছে তোমার সেট কোড। তোমাদের সেট কোডটা অবশ্যই অবশ্যই প্রশ্ন যখন হাতে পাবে শিক্ষকরা অবশ্যই হলে বলে দিবে, কিন্তু এই সেট কোডটা যখনই হাতে পাবে, ঠিক মনে করো এখানে দেওয়া আছে ক খ গ ঘ, এই চারটা সেট কোডে যে কোনো একটা তোমাদের পড়বে, তাই না? তাহলে অবশ্যই মনে করো কেউ খ পড়লো, তো খটা পূরণ করবে। হ্যাঁ এই সেট কোডটা যে আবার ভুলে তোমরা কিন্তু দিয়ে আসবে না, তাহলে তুমি যেটা দিছো সেটা যদি না হয় তাহলে কিন্তু এটাতে কিন্তু অনেক সময় ফেল চলে আসে, তাই না? যদি তুমি দাও না, তো যে কোনো একটা যদি ওরা কাউন্ট করে তাহলে সেটা সমস্যা না। তাহলে অবশ্যই সেট কোড প্রশ্নটা পেয়েই তোমরা সেট কোডটা লিখবা। হল যে পর্যবেক্ষক থাকবে উনিও অবশ্যই তোমাদের বলে দিবে, সহযোগিতা করবে। এই গেল তোমাদের তে কি রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড এবং সেট কোড, চারটা বিষয় OMR শিটে। এই চারটা বিষয় একদম মাথায় এভাবে প্রবেশ করাও যে আর কোনো না ভুলে, কেমন? আর এখানে তোমার পরিদর্শকের স্বাক্ষর হবে, আর এখানে তারিখ লিখবে, হ্যাঁ, এই তোমাদের ঠিক আছে কিনা এগুলো দেখে উনি স্বাক্ষর করবে। আর এখানে এই যে এখান থেকে শুরু করো, এক দুই তিন এভাবে করে তিরিশ পর্যন্ত। তোমাদের যেহেতু তিরিশটা এমসিকিউ, তিরিশ পর্যন্তই কিন্তু প্রবেশ। অনেকে আবার এই সাঁইত্রিশ আটত্রিশ পঞ্চাশ এগুলো পূরণ করে পরে ভুলে, কিন্তু অবশ্যই এগুলো ভুল করা যাবে না। কারণ ভুল করলে কিন্তু দেখো তুমি সময় অপচয় করবা, তোমার সময়ের ভিতরে তুমি ঠিক করতে পারবে না। তাহলে কি করবা, এই যে এক দুই তিন এভাবে মনে করো একে গ হইলো, একের গ তুমি পূরণ করে ফেলবা, হ্যাঁ প্রশ্নটা পড়বা। মনে করো দুইয়ের খ হইলো, দুইয়ের খ পূরণ করে ফেলবা। এভাবে করতে করতে দেখো এই যে আমারই দেখো বাইরে চলে যাচ্ছে। এভাবে করতে করতে একদম পঁচিশ, তারপরে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এবং তোমাদের আইসিটি কিন্তু কত, পঁচিশ মার্ক, আইসিটিটা কিন্তু পঁচিশটা দেখাইতে হবে, কেমন? তাহলে এই হয়েছে তোমাদের আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কোনো টানাটানি করবে না। তাহলে অবশ্যই তোমাদের OMR শিটে যে কোনো OMR শিটে পরীক্ষা, হ্যাঁ যে কোনো সাবজেক্টের একই বিষয় একই সব এটা করবা। দেখো তারপরে আবার এখানে তোমাদের নিয়ম কিন্তু স্পষ্ট লেখা আছে, অনেকেই পড়ে না। হচ্ছে বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলো ভেতরে লেখাটি দেখা না যায়, দেখেছো? সঠিক পদ্ধতি একদম কালো হবে, গাঢ় কালো হবে। ভুল পদ্ধতি অল্প একটু অল্প একটু ক্রস এগুলো দেওয়া যায় না। বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে এটা ভরাট করতে, এটা কিন্তু জেল কলম কলম দিলে কিন্তু হবে না, অবশ্যই বল পেন দ্বারা ভরাট করতে হবে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, উত্তরপত্রটি কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। সেট কোড না লিখলে, বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল। অর্থাৎ দেখেছো উত্তরপত্র পুরোটাই বাতিল হবে, অর্থাৎ সেট কোড না লিখলে তোমার পুরোটাই কোনো দেখার কোনো সুযোগ নেই, পুরোটাই বাতিল হয়ে যায়। তাহলে অবশ্যই এই ভুল যে করো না, এই ভুল যে অবশ্যই এই ভুল থেকে সাবধান করবা। তাহলে আশা করি বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমাদের উপকার আসবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং না টেনে ভালো করে বুঝে যাবে পরীক্ষার হলে। আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।